তুমি হয়তো সময় মতো পড়তে বসেছো, চেষ্টাও করেছো মন দিয়ে পড়তে, কিন্তু পড়ার মাঝখানে হঠাৎ তোমার মনে একটা প্রশ্ন জাগে যে তুমি যে টপিকগুলো পড়ছো সেগুলি কি পরীক্ষায় আসবে, বা আমি কি সঠিক টপিকগুলো পড়েছি, যেটা আমি পড়িনি সেটাই যদি পরীক্ষায় চলে আসে তাহলে কি করতে হবে। এই ভয়টা কিন্তু সবারই থাকে। এই ভয় থেকেই অনেকে সব কিছু পড়ার চেষ্টা করে, ফলে ক্লান্তি, বিভ্রান্ত আর হতাশায় দেখা দেয়। কিন্তু আজ আমরা শিখব এমন পাঁচটি পদ্ধতি যার মাধ্যমে তুমি খুব সহজেই চিহ্নিত করতে পারবে কোন টপিকগুলো তোমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই স্কিলটা শুধু পরীক্ষার জন্য নয়, জীবনে প্রতিটা ক্ষেত্রেই কাজে লাগবে। তাই ভিডিওটি পুরোটা দেখো, কারণ শেষ অংশে থাকবে একটি দারুণ কার্যকর টিপস যা সফল ছাত্রদের গোপন অস্ত্র। তো আমাদের প্রথম পয়েন্ট হলো সিলেবাস ও বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করো। প্রতিটি বিষয় বোর্ড বা ইনস্টিটিউশনের একটা নির্দিষ্ট সিলেবাস থাকে। এই সিলেবাসে দেওয়া থাকে কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে। এখন তুমি যদি বিগত পাঁচ থেকে সাত বছরের প্রশ্নপত্র একসাথে নিয়ে দেখো, তাহলে তুমি খুব সহজেই বুঝতে পারবে কোন টপিকগুলো বারবার এসেছে। তোমার কাজ হবে সিলেবাসে থাকা প্রত্যেক টপিকের পাশে প্রশ্নপত্র মিলিয়ে মার্কিং করা, যেটা বেশি এসেছে সেটাকে রং দিয়ে হাইলাইট করো। এই বিশ্লেষণ শুধু সময় বাঁচায় না, বরং পরীক্ষার প্রস্তুতির ফোকাস বাড়ায়। পয়েন্ট নাম্বার টু, শিক্ষকের ক্লাসে দেওয়া ইঙ্গিত ও বোর্ডের গাইডলাইন অনুসরণ করো। যে টপিকগুলো শিক্ষক ক্লাসে বেশি সময় নিয়ে বুঝান, বেশি হোমওয়ার্ক দেন বা আলাদাভাবে জোর দেন, সেগুলোকেই বেশি গুরুত্ব দাও। কারণ শিক্ষকরা অনেক সময় বোর্ড থেকে আগেই গাইডলাইন পেয়ে থাকেন এবং সেই অনুযায়ী পড়ান। কিছু কিছু শিক্ষকের মুখে মাঝে মাঝে শোনা যায় যে এইটা পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি অথবা এটাই খুব গুরুত্বপূর্ণ, সব সময় আসে। এই ইঙ্গিতগুলো আসলে এক একটা সোনার চাবি। শুধু ক্লাস করলেই হবে না, শিক্ষক কীভাবে বলছেন, কোন টপিক কতটা জোর দিয়ে বলছেন তা বুঝে নিতে হবে। এবং তিন নম্বর পয়েন্টটি হলো নাম্বার অনুযায়ী অধ্যায়ের গুরুত্ব নির্ধারণ করো। প্রতিটি অধ্যায় থেকে পরীক্ষায় কত নম্বরে প্রশ্ন আসবে তা বোর্ডের নম্বর বন্টন অথবা মার্কিং স্কিম অনুযায়ী নির্ধারিত থাকে। এই মার্কিং স্কিম থেকে বোঝা যায় কোন অধ্যায় থেকে বেশি নম্বরের প্রশ্ন আসে আর কোনটা তুলনামূলক কম গুরুত্বপূর্ণ। যেমন ধরো, গণিতে বীজগণিত থেকে পনেরো নম্বরের প্রশ্ন আসবে আর ত্রিকোণমিতি থেকে পাঁচ নম্বর, তাহলে প্রথমে সময় দিতে হবে বীজগণিতে। এভাবে নম্বর অনুযায়ী অধ্যায়ের গুরুত্ব নির্ধারণ করলে তুমি বুঝে পড়তে পারবে, যা কম সময়ে বেশি রেজাল্ট এনে দেবে। এবং চার নম্বর পয়েন্ট হলো নিজের দুর্বলতা খুঁজে বের করো এবং গুরুত্ব দাও। সব শিক্ষার্থী একরকম নয়। তুমি হয়তো জ্যামিতিতে ভালো পারো, কিন্তু লসাগু ও গসাগুতে তুমি দুর্বল। এই দুর্বল দিকগুলো পরীক্ষার সময় তোমাকে ঠকাতে পারে, তুমি যদি আগে থেকে প্রস্তুতি না নাও। তাই নিজের দুর্বল টপিকগুলো একটা খাতায় লিখে রাখো এবং সেগুলোকে রেগুলার রিভিশন দাও। দুর্বলতাকে ভয় নয়, বরং সুযোগ হিসেবে দেখো, সেখানেই উন্নতির জায়গা বেশি। মনে রাখবেন, দুর্বল টপিক is equal to গুরুত্বপূর্ণ টপিক। এবং পয়েন্ট নাম্বার পাঁচ হলো মক টেস্ট বা সেলফ অ্যাসেসমেন্ট দিয়ে ভুলগুলো চিহ্নিত করো। অনেক ছাত্রছাত্রী রুটিন মাফিক পড়ে, কিন্তু কখনো নিজেকে পরীক্ষা করে দেখে না। মক টেস্ট বা প্র্যাকটিস টেস্ট দিয়ে দেখা যায় তুমি কোথায় দাঁড়িয়ে আছো এবং কোন টপিকে ভুল বেশি হচ্ছে।
এই ভুলগুলোই তোমার জন্য তাৎক্ষণিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। তুমি যেখানে ভুল করো সেখানেই তোমার মনোযোগ দেওয়া উচিত। প্রতিটি ভুলকে চিহ্নিত করো, লিখে রাখো এই টপিকটা আমাকে ভালো করে পড়তে হবে। এটাই স্মার্ট ও কার্যকর ছাত্রদের অভ্যাস। সবশেষে একটা স্পেশাল টিপস, যখনই পড়তে বসো একটা টপিক পড়ার পর নিজেকে তিনটা প্রশ্ন করো। এটা কি বিগত বছরের প্রশ্ন ছিল, বা এটা কি বোঝা কঠিন বা আগে ভুল করেছি, এটা কি ভবিষ্যতের আরেকটা টপিকের ভিত্তি? যদি তিনটার যে কোনো একটা প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তাহলে সেটা নিশ্চিত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, জীবন একটাই আর সময় অনেক কম, তাই শুধু বেশি পড়া নয়, সঠিক জিনিস পড়া আর সময় বাঁচিয়ে পড়া আর বুদ্ধিমত্তার সঙ্গে পড়াই তোমাকে সফল করবে। এই ভিডিওতে শেখা পাঁচটি কৌশল তুমি যদি মন থেকে মেনে চলো, তাহলে শুধুমাত্র পরীক্ষায় না, তোমার আত্মবিশ্বাস, দক্ষতা আর ফোকাস সব কিছুই বাড়বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো বন্ধুদের সাথে, কারণ এখানে শেখার প্রতিটি মুহূর্তেই বদলে দিতে পারে তোমার ভবিষ্যৎ। মনে রেখো, সঠিক টপিক বাছাই মানে সফলতার পঞ্চাশ পার্সেন্ট পথ পার হওয়া। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন মন দিয়ে পড়ো আর নিজেকে তৈরি করো তোমার স্বপ্নের জন্য।